হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। তাহলে চলুন আর দেরি করব না, আমরা মূল রান্নাটা দেখে নিই। নিয়ে নিলাম একটা বাটি আর মাংসগুলো ভালো করে পরিষ্কার করে মাংসের গায়ে গায়ে কেটে দিয়েছি। দিয়ে দিব মশলাগুলো। আমি আদা, রসুন, জিরা, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সামান্য হলুদ, সামান্য পরিমাণ মরিচ, সামান্য পরিমাণ টেস্টি সল্ট, টমেটো সস, এক ফালি লেবুর রস, সরিষার তেল। এখন ভালো করে হাতের সাহায্যে মশলাগুলো একসাথে মেখে নিব। মাংসের গায়ে গায়ে ঢুকিয়ে দিব বা হাতের সাহায্যে ভালো করে মেখে আমরা যেভাবে কেটে নিয়েছি কাটা গায়ে গায়ে সবগুলো মশলা ঢুকিয়ে ভালো করে ম্যারিনেটের জন্য আমরা রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে ফিরে আসলাম, বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন আমরা ম্যারিনেট করা মাংসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিব। সবগুলো মাংস দিয়ে দিলাম। এখন একশো বিশে রেখে মিডিয়াম লো রেখে আমরা মাংসগুলো ভেজে নেব। আর পাশে আমি একটা তাওয়া বসিয়ে দিয়ে পরোটাগুলো ভেজে নেব। পরোটাগুলো নেড়ে চেড়ে এভাবে চেপে ধরে রাখলে ফুলে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে পরোটাগুলো ভেজে এক সাইডে রেখে দেব। এদিক দিয়ে মাংসগুলো উল্টিয়ে দিব। এখন আর কোনো কাজ নেই, শুধু উল্টে পাল্টে ভেজে নেওয়া। দেখুন কত সুন্দর কালার আসছে। এরকম করে সবগুলো ভেজে উঠিয়ে নেব। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। বাচ্চাদেরকে বা husband কে খুশি করার জন্য এমন একটা রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার ফেসবুক পেজ ফলো করে দেবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে।